বলা হয় আপনাকে ক্রিকেট বোর্ডে?
না, it's not about me, I mean it's not about me. আমার মনে হয় যে যারা সত্যিকার অর্থেই ক্রিকেট ক্রিকেটে ভালো চায়, এবং ক্রিকেটে ভালো চাওয়ার ব্যাপারটা কিন্তু অন্যরকম, কারণ ক্রিকেট বাংলাদেশকে যেভাবে রিপ্রেজেন্ট করে পৃথিবীতে, এখানে কিন্তু ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই কিন্তু। সো it's very important যে right kind of people are here. So it's not necessarily আমাকেই হতে হবে, there may be other people আমাদের দেশে আছে, দেশের বাইরেও কিন্তু আমাদের লোকজন আছে যারা যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং যথেষ্ট যোগ্যতা রাখে কিন্তু। সো আমার মনে হয় যে তাদেরকে নিয়ে যদি কিছু চিন্তাভাবনা করা হয়, তাহলে বোধহয় তারা তাদের মতো করে ড্রাইভটা নিতে পারবে বাংলাদেশ ক্রিকেটকে আরেকটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ তারা এটা নিশ্চয়ই ভাববে না যে ক্রিকেট বোর্ডে আসা মানে একটা প্রিভিলেজ, তারা এটাকে রেসপন্সিবিলিটি হিসাবে নেবে, which is so important. কারণ আমরা এখানে সব সেলিব্রিটিদের দেখতে পাই, কাজের মানুষদের কিন্তু আমরা এখানে দেখতে পাই না, তারা সবাই কাজের মানুষ এবং এরকম অনেক মানুষ আছে।
স্যার, ইমরুল কায়েস বা কামরুল ইসলাম রাব্বি, আশরাফুল সবাই কিন্তু বলছে রিফর্ম বিসিবি। আপনি কি তাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা? কারণ এই যে রিফর্ম বিসিবির কথা বলছেন আপনি, আপনিও তাদের সাথে কিভাবে দেখেন?
না, আমি আমি দেখেছি, ফেসবুকে দেখেছি, তাদের মতামতের কথা দেখেছি, তাদের অনেক গ্রিভেন্স আছে, তারা অনেকে সাফার করেছে। অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, বিকেএসপির অনেক অনেক ডিসিশনের কারণে তারা নিজেরাও সাফার করেছে, ফ্রাস্ট্রেটেড হয়েছে, ডিপ্রেশনে ভুগেছে, যেটা হওয়া একেবারেই উচিত হয়নি। সো সে কারণেই তাদের এই কথাটা বলা এবং এর সাথে দ্বিমত করার আসলে অবকাশ নেই,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কারণ যদি একই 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 মানুষ যদি একই কাজ করে, রেজাল্ট কিন্তু একই হবে। সো আমার মনে হয় পরিবর্তনটা খুব জরুরি। কাউকে আমি ছোট করছি না, বড় করছি না, কাউকে আমি দোষারোপ করছি না, আমার মনে হয় পরিবর্তনটা দরকার। তাতে যেটা হবে যে নতুন কোনো অ্যাক্ট আমরা দেখতে পাবো, নতুনভাবে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া হয়তো আমরা দেখতে পাবো তার মধ্যে দিয়ে।
স্যার, ভাইটাল কোয়েশ্চেন হচ্ছে, এটা কি হবে আপনার মনে হয়? মানে আমি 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 অনেস্টলি জিজ্ঞেস করছি যে এখন তো ছাত্রদের আমরা we are inspired by them, তারা এত বড় একটা চেঞ্জ আনতে পারছে দেশে, মানে আপনার কি মনে হয় যে রিয়েলিস্টিক্যালি এটা পসিবল বাংলাদেশ ক্রিকেটে?
মানে আমি যদি বলি ওনার সাথে একটু, মানে ছাত্ররা তো পড়তে বাধ্য করেছে, মানে আপনারাও কি মানে জাস্ট চাওয়াই থাকবে নাকি আপনারাও এরকম কোনো চিন্তা থাকবে?
না, আমার মনে হয় যে আমরা অলরেডি দেখেছি যে বোর্ড কিন্তু খালি, যারা যারা বোর্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু সেই অর্থে এখন অনেক কার্যক্রম চলছে, আমাদের পাকিস্তানে দল যাচ্ছে, অস্ট্রেলিয়াতে দল আছে, সামনে বিশ্বকাপ, কিন্তু তারা তাদের কিন্তু আমরা সেভাবে দেখছি না। তারা যদি সত্যি দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবেসে থাকেন, আমার মনে হয় লাইক আদার আদার পিপল, অনেক অর্গানাইজেশন থেকেই কিন্তু মানুষজন স্টেপ ডাউন করছে, তারা স্টেপ ডাউন করতে পারেন তারা যদি মনে করেন, কারণ একটা নিয়মের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। যদি সেটা হয় সেটা হতে পারে। বাট আমার আমি এইসব ব্যাপারে আলাপ আলাপ করতে চাই না খুব বেশি একটা। যারা দায়িত্বে আছেন আমি বলবো যে উপদেষ্টা আমাদের যুব এবং ক্রীড়ার উপদেষ্টা আছেন, তারা নিশ্চয়ই কিছু চিন্তাভাবনা করছেন। অলরেডি উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারা তারা সিস্টেমটাকে ঠিক করতে চান। একই মানুষ রেখে যদি সিস্টেমটা ঠিক করা যায়, there is nothing wrong with that. System ঠিক হলেই ক্রিকেট ভালো থাকবে, সেটা আমি হোক বা আপনি হন বা এখন যারা আছে, it doesn't matter.
Sir এক মিনিট, মানে এই যে আপনি আমার কথাগুলো যে বললেন এতক্ষণ ধরে, আপনার তো দীর্ঘদিন জানার চেনা জানার জন্য আমি জানি যে আপনার কাছে আপনি যে সিস্টেমের কথা বলছেন ঠিক হওয়া বা ভালো হয়, এগুলো কোনো রিফর্মের কোনো স্ট্রাকচার বা কোনো কি রূপরেখা আপনার মাথায় আছে? মানে do have any kind of things, মানে in I mean it's not like যে হওয়া দরকার, এটা হচ্ছে এক কথা, আর এগুলো এগুলো হলে হবে, মানে রূপরেখা কোনো কিছু তৈরি করছেন বা কোনো কিছু কি মাথায় আছে যে যেটাকে আপনি বলতে চান যে এগুলো হলে I would, because being আপনি বিসিবিতে অনেকদিন ছিলেন, এটা বলতে চাচ্ছি।
না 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 ডেফিনেটলি ডেফিনেটলি কারণ এটা নিয়েই তো বছরের পর বছর আমরা চিন্তাভাবনা করেছি এবং বিশেষ করে আমি চিন্তাভাবনা করেছি কোন জায়গায় কী হলে আমরা আরেকটু এগোতে পারি, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, তার মধ্যে আমাদের রিসোর্স কোথায় কোথায় আছে যেটা দিয়ে আমরা ওভারকাম করতে পারি, এমন অনেকগুলো এরিয়া তো ডেফিনেটলি আছে। সামনে সামনে হয়তো কখনো আমি এটি নিয়ে আলাপও করবো, তাতে তাতে হয়তো সবাই পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কোন জায়গাটায় আমরা পিছিয়ে আছি, অথচ ওই জায়গাটায় পিছিয়ে থাকার আমাদের কোনো কারণ নেই। এরকম অনেকগুলো এরিয়া আছে, ডেফিনেটলি আছে।
মানে রূপরেখা দিতে চান আপনি একটা পরিবর্তন?
আমার ইচ্ছা আছে সেরকম একটা দেয়া, তাতে যেটা হবে যে ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন, যারা যারা সিদ্ধান্ত নেবেন তাদেরও বোধহয় বুঝতে সুবিধা হবে তাদের চিন্তা ভাবনাটা কোন দিকে যাওয়া উচিত।
Sir, World Cup, sorry
সাথে আপনি কি একা নাকি আরো অন্য ক্রিকেটারদের সাথে আপনার কথা হয়েছে, সাবেক যারা সংগঠক তাদের সাথে কথা হয়েছে?
না, সেই অর্থে যে মানে একটা দল করে কথা হয়েছে তা নয়, কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে, অনেকেই অনেকেই বলেছে আমি যেন কথা বলি, কারণ আমি আমি আগে যখন যেহেতু কথা বলেছি সেই হয়তো সে কারণেই হয়তো আমাকে বলেছে আমি যেন এটা নিয়ে কথা বলি। সো আমি ইতিমধ্যে অনেক মিডিয়াতে কিছু কিছু কথা বলেছি, বাট আজকে আবার সুযোগ হয়েছে অনেকের সাথে কথা বলার, সেই সুযোগটা নিলাম আর কি। আবার
স্যার, ওয়ার্ল্ড কাপ যদি বাংলাদেশে না হয়, মানে এখন মনে হচ্ছে যে এটা একটা মানে হিউজ ডাউট, মহিলাদের women's under T twenty World Cup, sir এটা কতটা ডিসঅ্যাপয়েন্টিং হবে?
এটা খুব ডিসঅ্যাপয়েন্টিং হবে এবং আমি মনে করি না যে বাংলাদেশ থেকে মেয়েদের এই ওয়ার্ল্ড কাপটা উঠে যাওয়া উচিত, কারণ এখন যে অবস্থায় বাংলাদেশ আছে এবং সামনের আট দশ দিনের মধ্যে বাংলাদেশ যে জায়গায় যাবে, আমার মনে হয় না কোনো ইস্যুতে, ইনক্লুডিং সিকিউরিটি, কোনো ইস্যুতে কোনো ধরনের আমাদের আমাদের শর্টকামিং থাকবে। বাংলাদেশ এখন অত্যন্ত স্টেবল একটা জায়গায় আছে এবং সামনে আরও যাবে, এবং এখানে নিরাপত্তার কথা বলি বা অন্যান্য সুযোগ সুবিধার কথা বলি, টপ ক্লাস হবে। আমি আশা করব যে টু বি অনেস্ট আগের চাইতে অনেক ভালো হবে। এখন যেভাবে সবাই কাজ করে, যেভাবে সবাই এগিয়ে আসে অনেস্টলি গুড ইন্টেনশন নিয়ে, আমার মনে হয় এখানে বিশ্বকাপ হলে সবাই সেটা দারুণভাবে উপভোগ করবে।
ফাহিম স্যার, এখন যে আপনি রিফর্মের কথা বলছেন, কিন্তু এটার কারণে আহ, কোন ধরনের আইসিসির নিষেধাজ্ঞার সম্ভাবনাও তো একটা আছে।
না না, সেটা তো অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, but at the same time এটা কিন্তু একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন। আইসিসি এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনের ক্ষেত্রে হয়তো অন্যভাবে ভাবতেও পারে, সেটা নিশ্চয়ই আমাদের ক্রীড়া মন্ত্রণালয় আছে, ক্রিকেট বোর্ড আছে, উপদেষ্টারা আছে, তারা আছেন, তারা তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন।
স্যার, আমরা নতুন একজন উপদেষ্টা পেয়েছি, মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়স। কিন্তু আমরা ক্রিকেট, ফুটবল বা অন্য যে ফেডারেশনগুলো আছে সেখানে দেখি যে সব প্রবীণদের আধিক্য।
নতুন একটা সিস্টেম কি আসতে পারে কিনা, প্রবীণদের সাথে তরুণদের একটা মিশেল রিফর্মের ক্ষেত্রে সবকিছু মিলে ক্রিকেট, ফুটবল।
এটা কি অন্য সব সব আচ্ছা আচ্ছা, না না, অবশ্যই অবশ্যই ক্রিকেটকে নিয়ে আমরা খুব বেশি আলোচনা করি দেখি ক্রিকেট সম্পর্কে আমরা জানি, কিন্তু অনেক ফেডারেশন আছে যেখানে যুগ যুগ ধরে একই মানুষ বা একই গোষ্ঠী কিন্তু চালিয়ে যাচ্ছে এবং সেখানে কোনো উন্নতি নেই, কিছু নেই, তারা শুধু এই পথটাই আঁকড়ে ধরে বসে আছে এবং তাতে সেই এরিয়ার যে ক্ষতিটা হয়েছে গত গত যুগ যুগ ধরে ক্ষতিটা হয়ে আসছে, সেটা কিন্তু মানে সেটা কোনো কিছু দিয়ে মাপ মাপা যাবে না আসলে। সো আমার মনে হয় যে সব দিকেই তাকানোর প্রয়োজন আছে এবং বাংলাদেশে খেলাধুলাটাকে একটা জায়গায় নিয়ে যেতে গেলে কিন্তু এই ধরনের পরিবর্তনগুলি দরকার, সেই ধরনের মানুষদের দরকার যারা একটা তাদের যাদের মধ্যে সেন্স অফ রেসপন্সিবিলিটি আছে, যারা চাইবে হ্যাঁ ক্রীড়া ক্রীড়াক্ষেত্রে আমরা কিছুটা অবদান রাখি, ছেলে মেয়েদেরকে মাঠে নিয়ে আসি, তাদের জন্য ভালো প্রতিযোগিতা আয়োজন করি, সে যা তারা যেন তাদেরকে এক্সপ্রেস করতে পারে সেই সুযোগগুলি তৈরি করে দিই, এই ধরনের মানুষ খুব প্রয়োজন।
Last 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 sir, একটা
sir
না না
করার প্রত্যেক
স্যার, সাকিব আল হাসান একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতেন আসলে।
পরে
স্যার, প্রশ্ন হচ্ছে স্যার, ডক্টর ইউনূস নেওয়ার দায়িত্ব নেওয়ার পর থেকে তার সদর তার উপদেষ্টা মন্ডলীর যতগুলো মানুষ ছিল সবাই বলছে যে we will sit with everyone to make, মানে কোনো ফরওয়ার্ড ডিসিশন নেওয়ার জন্য আমরা সবার সাথে বসবো। মানে এরকম কোনো বসার যদি পরিস্থিতি হয় যে আপনাকেও ডাকা হলো বা মানে would you like to go and sit with them, মানে যখন because এরাই বলছে যে আমরা সবার সাথে বসেই কোনো ডিসিশন নিব। সো
না, অবশ্যই ওখানে যেন ইনপুট দেওয়ার সুযোগ থাকে, অবশ্যই অবশ্যই সেখানে অংশগ্রহণ করব। আমার মনে হয় যে শুধু আমার কথা বললেই হবে না, যারা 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 এইসব বিষয়ে অবগত আছেন, যাদের যাদের ধারণা আছে, তাদের কাছ থেকে বোধহয় আইডিয়া নেওয়া দরকার যে কারেন্ট অবস্থানটা কী বা কী হতে পারে।
না না মানে ওই আপনার সাথে কথা বলতে।
এই আইডিয়া নিলে তাদের পক্ষে ডিসিশন নেওয়াটা খুব সহজ হয়।
স্যার, আপনি যে রূপরেখার কথা বলছেন, এখানে কি ক্রিকেটাররা থাকবে কিনা, বর্তমান সাবেক ক্রিকেটাররা সবার কনসার্ন নিয়ে সেই রূপরেখাটা দিতে চান না বিসিবিতে কি পরিবর্তন হবে?
নিশ্চয়ই আমি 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 যদি ফর্মালি কিছু করি আমি নিশ্চয়ই আলাপ করব, ক্রিকেটারদের সাথে বলি বা যারা বিদগ্ধজন আছেন তাদের সাথে আমি আলাপ করব এবং তাদেরও আইডিয়া নেওয়ার চেষ্টা করব। কারণ আমি চাইবো একটা একটা কম্প্রিহেন্সিভ একটা রূপরেখা নিয়ে আসতে, যেটা দিয়ে যেটা দিয়ে আমরা আমরা হয়তো সাহায্য করতে পারবো, এখন যারা যারা দায়িত্বে আছেন তাদেরকে সাহায্য করতে পারবো। আমি আবারও বলি, it's not about me or যাদের কথা আমি মাথায় আছে যারা যোগ্য তা না, কিন্তু যেটা যেটা উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারা তারা চায় সিস্টেমটাকে ঠিক করতে, সিস্টেম যেই ভালোভাবে চালাতে পারবে সেই যোগ্যতা রাখে ক্রিকেট বোর্ডে আসার।
আপনি সেই উপদেষ্টা বা সরকারকে আহ্বান জানাবে কিনা বসার জন্য একটা এই রূপরেখা নিয়ে?
আমার মনে হয় যদি সরকার যদি চায় সেখানে আমার অংশগ্রহণ করাটাই বোধ হয় বেটার হবে, instead of me asking them to come to me. So তারা যদি চান আমি নিশ্চয়ই এগিয়ে যাব আমার দিক থেকে কিছু বলার থেকে বলার জন্য।
কিন্তু স্যার একটা কথা, যে যে পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সে অধিকারটা আদায় করে নেওয়া হয়েছে আসলে, সেটার বাস্তবায়ন, সেখানে যদি ক্রিকেট বোর্ডের কেউ আপনাদের এই চাওয়াগুলো না শোনে সেক্ষেত্রে কি হবে?
আমার মনে হয় না, না না আমার মনে হয় না সেইটা হবে।
নাকি শুধু চাওয়া মহড়ার ভিতরে?
ক্রিকেট বোর্ড থ্যাঙ্কফুলি ক্রিকেট বোর্ডের অবস্থানটাকে বিবেচনায় নিতে হবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রিকেট বোর্ড আমাদের ক্রিকেটের পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। সো আমরা যদি এটাকে অবহেলার চোখে দেখে নেগলেক্ট করি, না ঠিক আছে যেভাবে আছে সেভাবেই চলুক, আমার মনে হয় না এটা এটা সবাইকে সন্তুষ্ট করবে। সব মানুষ কিন্তু তাকিয়ে আছে ক্রিকেট বোর্ড কীভাবে কি হয়, কারণ পরিবর্তনের মধ্যে দিয়েই কিন্তু পারফরমেন্সের পরিবর্তনটা আসবে, সেদিকে সবাই কিন্তু তাকিয়ে আছে। আমার মনে হয় সেটা নিশ্চয়ই।
কিন্তু আমরা দেখছি যে গত কয়েকদিনে রাজনৈতিক দলের মহড়া দেখেছি আমরা, মানে এই যে পরিবর্তনের জন্য নিশ্চয়ই ছাত্র আন্দোলন করেনি, একটা রাজনৈতিক দল যাবে আরেকটা আসবে, সেই মহড়াটাকে কিভাবে দেখেন যে আটকানো সম্ভব? যারা
না না, মানুষের আগ্রহ থাকতেই পারে, অনেকে অনেকভাবে এটাকে এটাকে দেখবে, তাদের আগ্রহ থাকতে পারে,
বিসিবি চত্বরের ভিতরেই আমরা মিছিল দেখেছি।
সেটা না হলেই ভালো। কারণ আমি আগেও বলেছি, এতে এতে যেটা হবে যে বিসিবির ভেতরে যারা কাজ করে, স্টাফরা, এমপ্লয়িরা যারা আছে, তারা প্যানিক হতে পারে কিন্তু। সো আমার মনে হয় সেটা না করাই ভালো, এমন কিছু করা উচিত না যাতে বিসিবির ভেতরটা কোনোভাবে কলুষিত হয়। আমি আমি অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি এখানে কথা বলতে চাইনি, হঠাৎ করেই কিন্তু ঘটনাচক্রে এটা ঘটে গেছে কিন্তু। সো আমি মনে করি যে সবারই সেই সেন্স অফ রেসপন্সিবিলিটি এটা দেখানো প্রয়োজন, সবারই দায়িত্ব নিয়ে কাজ করা প্রয়োজন, ক্রিকেটটাকে যেন কোথাও কোনোভাবে আমরা ক্ষতিগ্রস্ত না করি।